নমস্কার বন্ধুরা, Jaya'r Pakshala-তে সবাইকে স্বাগত। আজকে আমি কাঁচা আমের আম পানা করে দেখাবো। এর জন্য 500 গ্রাম আম নিয়েছি। আমগুলোর মুখগুলো আমি কেটে নেব। সব আমগুলোর মুখগুলো আমি কেটে নেব। দুটো আম আমার 2-5 দিনের ছিল, আর তিনটে নতুন আম নিয়েছি, মোট 500 গ্রাম আম। আমগুলো সব মুখ কাটা হয়ে গেছে। একটা প্রেশার কুকার নিয়েছি, তার মধ্যে আমগুলো দিয়ে দেব। পরিমাণ মতন জল দিলাম, দিয়ে এটা তিনটে সিটি দিয়ে নেব। দিয়ে এটা সিদ্ধ করে নেব। এটা কড়াইতেও করা যায়, কিন্তু অনেকটা সময় যায়। তিনটে সিটি দিয়ে আমি ঠান্ডা করে আমটা বের করে নিয়েছি। এবারে আমগুলো ছাড়িয়ে নেব, নিয়ে আমের ভিতরে যে শাঁসটা আছে সেটা বের করে নেব। এইভাবে ছালগুলো সব বাদ দিয়ে দিচ্ছি। সব আমগুলো আমার ছাড়ানো হয়ে গেছে। আমগুলো একটু চটকে নিচ্ছি, নিয়ে ভিতরের যে আটিটা আছে সেটা বাদ দিয়ে দেব। এইভাবে প্রত্যেকটা আম থেকে আমি আটিগুলো আলাদা করে নিলাম। পুদিনা পাতা নিয়েছি বেশ খানিকটা। এইভাবে পাতাগুলো আমি ছড়ে নিয়েছি, নিয়ে ভালো করে আমি ধুয়ে রেখেছি। একটা মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে পুদিনা পাতা দিলাম, 1.5 ইঞ্চি পরিমাণ আদা কুচিয়ে রেখেছি সেটা দিলাম, আর যে আমের পাল্পগুলো বের করে রেখেছি সেইটা দিয়ে ভালো করে গ্রাইন্ড করে নেব। গ্রাইন্ড হয়ে গেছে। এবারে এটা ছেঁকে নিয়ে নেব।
এভাবে আমার কাছে একটা প্লাস্টিকের ছাঁকনি ছিল, আমি সেটা দিয়েই ছেঁকে নিয়েছি। এভাবে একটু সময় নিয়ে এটা ছেঁকে নেব। এই গরমের সময় বাইরে থেকে এলে বা বাইরে কোনো গেস্ট বাড়িতে এলে এই রকম এক গ্লাস বেলে এই আমের শরবত যদি দেওয়া যায়, আর কিছুই লাগে না, মন প্রাণ একদম জুড়িয়ে যাবে। আমার সব পাল্পগুলো ছেঁকে নেওয়া হয়ে গেছে। একটা কড়াই বসিয়ে নিয়েছি। আমি কিছু মশলা করে নেব। জিরে ভেজে নিচ্ছি। এর মধ্যে এই জিরে ভেজে গুঁড়ো করে নিয়ে নেব। সেই গুঁড়োটা দিলে খুব সুন্দর একটা স্মেল আর টেস্ট তো খুবই সুন্দর হয়। এটা ভাজা হয়ে গেছে। কিছু গোলমরিচ গুঁড়ো করে নেব, সেটাও ভাজতে দিলাম। গোলমরিচ দিলে খুব সুন্দর একটা ঝাল ফ্লেভার আসে, খুবই খেতে ভালো লাগে। গোলমরিচ আর জিরের জন্য খুব সুন্দর স্মেল, টেস্ট দুটোই খুবই সুন্দর আসে। ওগুলো ভেজে আমার গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। এবারে আমের পাল্পটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটা একটু ফুটতে দেব। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। কিছুক্ষণের জন্য এইভাবে ফুটিয়ে নিতে হবে এটা। গোলমরিচ গুঁড়ো দিলাম 1 চামচ। খুব ভালো করে এটা মিশিয়ে নিতে হবে। এইভাবে আমের পানা করে এখন 3 থেকে 6 মাস আমরা সংরক্ষণ করে রাখতে পারি। কাঁচের কোনো বয়মের মধ্যে রেখে যদি এটা ফ্রিজের মধ্যে রাখা যায়, তাহলে বাড়িতে কোনো গেস্ট আসলে তৎক্ষণাৎ এটা বের করে ঠান্ডা জলের সঙ্গে এটা আমরা দিতে পারি। দিলে খুবই সুন্দর লাগে, সেও খেয়ে তৃপ্তি হয়, আমাদেরও দারুণ ভালো লাগে। চিনি দিলাম।
প্রথম 200 গ্রাম চিনি দিয়ে দিলাম। চিনিটা ভালো করে এর মধ্যে যাতে মেল্ট হয়ে যায় তার জন্য একটু নাড়াচাড়া করছি। সামান্য একটু গ্রিন ফুড কালার দিলাম, এটা অপশানাল, এটা দিলে খুব সুন্দর একটা কালার আসে। বাজারে কেনার এই রকম ফুড কালার দেওয়া থাকে, দেখতেও খুব সুন্দর লাগে। আর এইভাবে বাড়িতে বানিয়ে সবাইকে খাওয়াবেন, দেখবেন সবাই দারুণ খুশি হবে। এটা ফুটতে আরম্ভ করেছে। ভাজা জিরের গুঁড়ো 1 চামচ দিলাম, ভালো করে মিক্সড করে নেব। খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। কাঁচা আম, পুদিনা পাতা, জিরের গুঁড়ো সব কিছু মিলিয়ে দারুণ সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। এটা প্রায় অনেকটাই ঘন হয়ে এসেছে। এই অবস্থায় আমরা যদি এক সপ্তাহের মধ্যে যদি কি এক মাসের মধ্যে খাই, এই অবস্থায় আমরা ফ্লেমটা অফ করে দিতে পারি। কিন্তু সংরক্ষণ যদি 3 থেকে 6 মাস আমরা সংরক্ষণ করতে চাই, আরও একটু ঘন করতে লাগবে। এইভাবে স্প্যাচুলা দিয়ে যাতে তলাতে না বসে যায়। আর এটা একদমই মিডিয়াম ফ্লেমে পুরোটাই হবে। দেখুন স্প্যাচুলার উপরে এইরকম একটা কোটিং এসে যাচ্ছে, এটা হয়েই এসেছে। এটা ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। দেখুন এই ফাইনাল লুক, দারুণ সুন্দর দেখতে লাগছে। এটা আমি ঠান্ডা করে নিয়ে নেব। দুটো কাঁচের বয়াম নিয়েছি, তার মধ্যে এটা আমি ভরে ফ্রিজের মধ্যে রেখে দেব। বয়মের মধ্যে কিন্তু একদম ঠান্ডা হওয়ার পরে ভরতে হবে। এক গ্লাস এ পানা করে করছি।
বেশ কিছুটা বরফ দিয়েছি, 2 চামচ বেলের পানা, এই আম পানা দিলাম, আর ঠান্ডা জল দিলাম। এতে আর কোনো কিছুই দিতে লাগবে না, সব কিছুই দেওয়া আছে, জাস্ট ঠান্ডা জল আর একটু বরফ। দেখুন, দেখতে তো অসম্ভব সুন্দর লাগছে, আর খেলে তো মন প্রাণ সব জুড়িয়ে যাবে। এই গরমের মধ্যে এই এক গ্লাস বেলের পানা পেলে আর কোনো কিছুই লাগবে না।